তাই ভাইয়ের আমার, যখন আমরা এই পৃথিবীর ধোকায় পড়ে গুনাহের কাজ করব, ওই সময় আমরা তওবা করব কার কাছে?
যখন আমরা এই পৃথিবীর গুনাহের কাজ ওই সময় আমরা কার কাছে?
এজন্য কুরআনুল কারীমের আঠাইশ নং পারার বিশ নং পৃষ্ঠায় সূরাতুত তাহরীমের আট নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এজন্য কোরআনুল কারীমের পারার বিশ নং পৃষ্ঠা সূরাতুত তাহরীমের আট নম্বর আয়াত কারিমার মধ্যে
রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারগণ, যখন তোমরা আল্লাহর কাছে ভালো করে তওবা করবে, একনিষ্ঠভাবে তওবা করবে, ওই সময় রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
যখন ভালো করে তওবা করবে, ভাবে তওবা করবে, তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। তাওবায়ে নাসুহা কাকে বলে?
কাকে বলে?
আত-তাওবাতুল্লাতী তানসাহু লাকা আন রাদ্দি যুনুব, যেই তওবা তোমাকে উপদেশ দেয় গুনাহের কাজকে ছেড়ে দেওয়ার জন্য, গুনাহের কাজ থেকে বিরত থাকার জন্য।
যেই তওবা তোমাকে উপদেশ দেয় গুনাহের কাজকে ছেড়ে দেওয়ার জন্য, গুনাহের কাজ থেকে বিরত থাকার জন্য।
তাফসীর কুরতুবীর মধ্যে আসছে, আল্লামা ইমাম কুরতুবী লেখেন, তাওবায়ে নাসুহা করার জন্য শর্ত হচ্ছে চারটি।
তাফসীর কুরতুবীর মধ্যে আসছে, আল্লামা ইমাম কুরতুবী লেখেন,
কয়টি ভাইয়েরা আমার শর্ত?
শর্ত হচ্ছে কয়টি ভাইয়ের আমার চারটি শর্ত।
চারটি শর্ত। এক নম্বর হচ্ছে আন-নাদাম বিল কলব, ফিলিং রিমোর্সফুল।
এক নম্বর
আপনি যেই গুনাহের কাজ করেছেন সেই গুনাহের কাজের ব্যাপারে অনুতপ্ত হবেন, ব্যথিত হবেন।
আপনি যেই গুনাহের কাজ করেছেন সেই গুনাহের কাজের ব্যাপারে অনুতপ্ত হবেন, ব্যথিত হবেন।
আজ থেকে বহু বছর আগে একটি ঘটনা ঘটেছে।
আজ থেকে বহু বছর আগে একটি ঘটনা ঘটেছে।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক লোক ছিল, এমন কোনো ক্রাইম, অপরাধ, গুনাহের কাজ নেই সে গুনাহের কাজ করেনি।
মুসা আলাইহিস সালামের যুগে এক লোক ছিল, গুনাহের কাজ নেই, সে গুনাহের কাজ করেনি।
মানুষ তার প্রতি অতিষ্ঠ হয়ে তাকে এলাকা থেকে বের করে দিয়েছে।
অতিষ্ঠ হয়ে তাকে এলাকা থেকে বের করে দিয়েছে।
পৃথিবীর কেউ তাকে আশ্রয় দেয় না।
পৃথিবীর কেউ তাকে আশ্রয় দেয় না।
তাই সে এক জঙ্গলে চলে গেল।
তাই সে যাওয়ার পর সে ভাবল যে আমি এত গুনাহের কাজ করেছি, করেছি, আমাকে কেউ আশ্রয় দিচ্ছে না।
যাওয়ার পরে সে ভাবল যে আমি এত গুনাহের কাজ করেছি, এত অপরাধ করেছি, আমাকে কেউ আশ্রয় দিচ্ছে না। সে অনুতপ্ত হলো, ব্যথিত হলো।
সে অনুতপ্ত হলো, ব্যথিত হয়ে আল্লাহর কাছে বলল, আপনি ছাড়া এখন আমার কেউ আশ্রয়দাতা নেই।
ব্যথিত হয়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ, আপনি ছাড়া এখন আমার কেউ আশ্রয়দাতা নেই। ইন the mean টাইম ওই লোকটির মৃত্যু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন মুসার কাছে ওহী করে পাঠালেন, ও মুসা, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে অমুক জঙ্গলে চলে যাও, আমার এক বান্দা মৃত্যুবরণ করেছে, তার জানাজা সম্পূর্ণ করে তাকে দাফন করে আসো।
মৃত্যু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসার কাছে ওহী করে পাঠালেন, ও মুসা, তুমি তোমার অনুসারীদের আমার এক বান্দা মৃত্যুবরণ করেছে, তার জানাজা সম্পূর্ণ করে তাকে দাফন করে আসে।
যখন মুসা জঙ্গলে গেল, যাওয়ার পরে মুসার অনুসারীরা ওই লোকটিকে দেখে চিনে ফেলল।
মুসা জঙ্গলে গেল, যাওয়ার পরে অনুসারীরা ওই লোকটিকে দেখে চিনে ফেলল।
তখন তারা মুসাকে বলল, মুসা, তুমি আমাদের কোথায় নিয়ে আসলে?
তখন তারা মুসাকে বলল, মুসা, তুমি আমাদের কোথায় নিয়ে আসলে?
এই লোকটিতে এমন কোনো ক্রাইম নাই, এমন কোনো খারাপ কাজ নেই সে করেনি।
এই লোকটি সে করে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসার কাছে ওই পাঠালেন, মুসা, সে তো অনেক ক্রাইম করেছে, অনেক গুনাহের কাজ করেছে, অপরাধ করেছে, কিন্তু সে তার গুনাহের কাজের ব্যাপারে এত ভালো করে ব্যথিত হয়েছে, এত ভালো করে দুঃখ প্রকাশ করেছে, আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে তার গুনাহগুলো মাফ করে দিয়েছি।
তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসার কাছে ওহী পাঠালেন, মুসা, সে তো অপরাধ করেছে, কিন্তু সে তার গুনাহের কাজের ব্যাপারে এত ভালো করে ব্যথিত হয়েছে, এত ভালো প্রকাশ করেছে, আমি আল্লাহ তার খুশি হয়ে তার গুনাহগুলো মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তওবায়ে নাসুহা করার জন্য দুই নম্বর শর্ত হচ্ছে তারকুজ যুনুব, আপনি যে সমস্ত গুনাহের কাজ করেছেন ওই সমস্ত গুনাহের কাজগুলো ছেড়ে দিবেন।
দুই নম্বর শর্ত হচ্ছে তার আপনি যে সমস্ত গুনাহের কাজ করেছেন ওই সমস্ত গুনাহের কাজগুলো ছেড়ে দিন।
নম্বর তিন, ইদমারু আল্লা ইয়াউদ, আপনি যে সমস্ত গুনাহের কাজ করেছেন ভবিষ্যতে সেই সমস্ত গুনাহের কাজ করবেন না, এই ব্যাপারে দৃঢ় সংকল্প করবেন, এই ব্যাপারে বদ্ধমূল হবে। নাম্বার চার, আল ইস্তিগফার বিদ্দুনুব, আপনি যেই সমস্ত গুনাহের কাজ করেছেন সেই সমস্ত গুনাহের কাজের ব্যাপারে তওবা করবেন। তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা তাওবায়ে নাসুহা করবে, তাওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেকে আছি অপরাধ করি, গুনাহের কাজ করি, অনেক ক্রাইম করি, আমরা মনে করি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আর বোধ হয় ক্ষমা করবেন না। এটা জাস্ট শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে। You don't disappointed. আপনি গুনাহের কাজ করার পরে হতাশ হবেন না, নিরাশ হবেন না। যদি আপনি আল্লাহর কাছে সাগর পরিমাণ, পাহাড় পরিমাণ, সমুদ্রের পরিমাণ গুনাহের কাজ করে তওবা করেন, কোটি কোটি বার তওবা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তওবা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন।